নতুন বাংলাদেশে যদি রাজনীতি করতে হয় তারুণ্যকে ধারণ করে রাজনীতি করতে হবে। নতুন বাংলাদেশে যদি রাজনীতি করতে হয় ইনসাফকে ধারণ করে রাজনীতি করতে হবে। নতুন বাংলাদেশে যদি রাজনীতি করতে হয় এই অঞ্চলের মাটি ও মানুষের ভাষাকে ধারণ করে রাজনীতি করতে হবে। এই দেশে এসে রাজনীতি করতে হবে। লন্ডনে বসে, দিল্লিতে বসে, পিন্ডিতে বসে আর কোনো রাজনীতি চলবে না। এ অঞ্চলে গত 54 বছরে ভারত যেভাবে আমাদের উপর জুলুম নির্যাতন নিষ্পেষণ করেছে, তার বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের নেতৃবৃন্দ ইনসাফের প্রতিনিধিরা সবসময় প্রতিবাদ প্রতিরোধ জারি রেখেছেন। সে কারণে আজকে আমাদেরকে এই ইনসাফের প্রতিনিধিদেরকে আমাদেরকে ব্যাপক ব্যবধান আমাদেরকে বিজয়ী করতে হবে ইনশাআল্লাহ। আমি বিশ্বাস, আজকে আমাদের এখানে একটা এয়ারপোর্ট ছিল, কিন্তু সেটা বন্ধ করে দেওয়া হয়। সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল একটা পার্শ্ববর্তী দেশের প্রেসক্রিপশনে। এই নতুন বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে কারো প্রেসক্রিপশনে চলবে না। এই এয়ারপোর্টকে, ঠাকুরগাঁয়ের যে এয়ারপোর্ট আছে সেটাকে উন্মুক্ত করে দিতে হবে। আমরা তরুণরা আছি, তরুণরা যদি ইনসাফের পক্ষে থাকি তাহলে ইনশাআল্লাহ স্বাধীন এই বাংলাদেশে নতুন একটি গণজোয়ার হবে, যে গণজোয়ারের মাধ্যমে বাংলাদেশে 54 বছরের সকল বঞ্চনাগুলো সমূল উৎপাটন হয়ে যাবে ইনশাআল্লাহ।